রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে আমার গোপু সোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। এবারে চলো রান্নাঘরে যাই, ওটা একটা সব থেকে বড় কাজ।
সকালবেলা স্নান ঠাকুর পুজো হয়ে গিয়েছে, রান্নায় চলে এসেছি। আজকে সিম্পল রান্না করব, তেমন কিছু রান্না করব না। একটু বরবটি পেঁয়াজ দিয়ে ভাজছি, গোটা জিরে শুকনো লঙ্কা রয়েছে, টক ডাল করেছি টমেটো দিয়ে আর আমশি দিয়ে, রসুন তেতো দিয়ে পাঁচ ফোড়ন। আর এই যে মাছ বাটি বসাবো, সব রেডি করে রেখেছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, একটু রং লঙ্কা, একটু সর্ষের তেল সব মাখিয়ে জল দিয়ে রেডি করে রেখেছি। ভাত হয়ে গিয়েছে, ব্যাস এটাই আজকে দুপুরের রান্না। আম রয়েছে, আম কেটে দেবো, ব্যাস এটা দিয়েই খাওয়া হবে।
কর্তা গিয়েছিল বাজার মাছ আনতে, ও মাছটা নিয়ে এলে তবে মাছটা বসাবো, এটাই ভেবে রেখেছিলাম। মাছের তেলটা খুব ফ্রেশ নিয়ে এসেছে, আর তার সাথে বাগানে বেশ কটা বেগুন তুলে এনেছে।
দাও, ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
তো এমনিতে তো আমি অ্যালার্জির জন্য বেগুনটা খাই না, তবে আজকে মাছের মাথা আর মাছের তেলটা দিয়ে ভাবছি একটু চচ্চড়ি করব। তো তার জন্যই সব কেটে কুটে রেডি করে নিয়েছে, কর্তা যেহেতু নিয়ে চলে এসেছে। আর কড়াইতে মাছ বাটিটা বসিয়ে দিলাম, ওই প্লেটটাতে না বসিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, গিয়েছিলাম তো দীঘা, তোমরা তো সবাই জানো, ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো তার আগের অনেক ভিডিও করে রেখেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবারে এক এক করে ছাড়তে হবে, কেননা আমার তো ফোনটা তো স্টোরেজ অতটা নেই যতটা তোমরা ভাবো যে প্রচুর হয়তো ভিডিও রয়েছে। হ্যাঁ, ভিডিও অনেকটাই করা থাকে, যেহেতু ভিডিও পোস্ট করি তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেক দিনের ভিডিওই আমি রেডি করে রাখি, কিন্তু ছাড়া হয়ে ওঠে না, কেননা কিছুটা বাড়ির কাজও থাকে, তার সাথে নিজের একটা আলাদা প্রফেশন আমার রয়েইছে জানোই তো। আর সেই সঙ্গে সংসারটাও চালাতে হয়, সেই সঙ্গে আমাকে আবার ভিডিও এডিট করা সবটাই মেনটেন করতে হয়। তো একা হাতে এত কিছুটা একটু প্রবলেম হয়ে যায়, হাজব্যান্ড অনেকটা হেল্প করে বলে তাই তোমাদের সাথে এতটা স্মুথভাবে সবটা করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটা কাজ আমার এগিয়ে গেল। আমার কিন্তু চচ্চড়িটা প্রায় শেষের দিকে, মাছের তেলগুলো ভেজে নিয়েছিলাম, মাথাটা তো প্রথমেই ভেজেছিলাম, ব্যাস এবারে দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে দেবো, ব্যাস আর তেমন কোনো কাজ নেই। উপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু চিনিও দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তোমরা কে কে এরকম পছন্দ করো মাছের তেল দিয়ে চচ্চড়ি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার দিদি কিন্তু রয়েছে, ভাবছি আমার দিদিকে একটু মাছ, মানে মাছ ভাপা বা বাটি আমি যেটা করি সেটা আর মাছের মুড়ো দিয়ে একটু তরকারিটা দিয়ে পাঠাবো। যেহেতু কর্তা রয়েছে, এখনও ছুটি রয়েছে এক দুটো দিন, তো ভাবছি একটু দিয়ে পাঠাবো, দেখা যাক কি হয়। অনেকটাই তরকারি হয়ে গিয়ে দিদি তো আর সব সময় আসে না, আর বাচ্চাগুলোকেও আমি সব সময় পাই না কাছে। এই আছে বলেই মায়ের বাড়িতে প্রত্যেক দিন যাওয়া হচ্ছে, নইলে তো শনি রবিবার ছাড়া এখন আর যাওয়া হয়ে ওঠে না।
তো দিদিদের জন্য আর বাচ্চাগুলোর জন্যই আমাদের দুজনেরই একটা টান চলে এসেছে যাওয়ার। তো চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমার কর্তাকে দিয়ে একটু পাঠিয়েও দিয়েছি। তো খাবার নিয়ে বসে পড়েছি। সন্ধেবেলা কিন্তু মায়ের বাড়িতে যাব, পিৎজা পার্টি আছে।
তোর গোটা গোটা।
মা ওটা সামনে নিয়ে এসো তো, পিৎজাটা পিৎজাটা পিৎজাটা, মা পিৎজাটা। বৃষ্টিটা হচ্ছে দেখো শুধু, ওরে বাপরে! এসেছিলাম মায়ের বাড়িতে আর যেতে পারছি না, এত জোর বৃষ্টি হচ্ছে আর সেই রকম বাজ পড়ছে। এই যে মা রেডি করে নিয়েছে পিৎজা,
বাপু নিয়ে চলে যেতাম। না না না, তুমি বাবা।
আর এখানে বোন আরেকটা রেডি করছে। এটা পিওর ভেজ আর এটা নন ভেজ, কিন্তু পনির দিয়ে, দুটোই পনির দিয়ে। এটাতে পেঁয়াজ ছাড়া রয়েছে, সবকিছু সসও ছাড়া। মা সস বাড়িতে বানানো সব করেছে, আর এটা কেনা সস দিয়ে।
পিৎজা তো খাওয়া হয়ে গিয়েছে, তার একটাও ভিডিও করা হয়ে ওঠেনি। তো চলো এবার বাড়ি ফিরে যাই, বৃষ্টি থেমেছে। আর ফেরার পথে আমাদের শ্বশুরবাড়ির পাড়ায়, মানে একদম সামনেই খুব সুন্দর মনসা পুজো হচ্ছে। চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, মায়ের দর্শন করিয়ে দিই। আমিও যাইনি, তো ফেরার পথে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, বৃষ্টিটা থামতে থামতে প্রায় 11টা 11:30 মতো বাজে। তো তাই একদম প্যান্ডেলও ফাঁকা পেয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।